আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ওয়েব ডিজাইন বাংলা টিউটোরিয়ালে আপনাদের জানাই সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে আপনার ওয়েবসাইটে বা এইচটিএমএল পেজে বাংলা লিখবেন। তো আজকে আমরা একটা ছোট্ট জিনিস দেখব, সেটা হচ্ছে কিভাবে আপনি আপনার css ফাইলে কমেন্ট করবেন। আমরা এইচটিএমএল এ কিভাবে কমেন্ট করতে হয় সেটা শিখেছি, কিন্তু css এ কিভাবে কমেন্ট করতে হয় এই বিষয়টি দেখানো হয়নি। তো আজকে পর্বে আমরা দেখব css এ কিভাবে কমেন্ট করতে হয়। তো চলুন শুরু করা যাক। আমরা এখানে একটা বেসিক এইচটিএমএল পেজ তৈরি করে নিয়েছি এবং একটা css পেজ তৈরি করেছি। এখানে আমরা একটা একটা কিছু নিই, এইচ ওয়ান নিই। এইচ ওয়ানে আমরা কি দিলাম, Sohoj learning, L E R N learning, then save দিলাম। সেভ দেওয়ার পর যদি আমি এটা আউটপুট দেখি তাহলে sohoj learning কথাটা আসছে। এই এটাকে যদি আমি এখন css দিই তাহলে এইচ ওয়ান আমাদের একটাই আছে, যেহেতু আমি এইচ ওয়ান ভাবে ধরতেছি। এবার যদি আমি একে কালার দিই, কালার রেড এবং ফন্ট সাইজ, ফন্ট ফ্যামিলি আমরা ব্যবহার শিখেছি, ফন্ট ফ্যামিলি কি এরিয়াল, এরিয়াল। তারপর ফন্ট সাইজের আমরা ব্যবহার শিখেছি, ফন্ট সাইজ যেমন এইটটি পিক্সেল, এসব কিছু দিলাম। দেওয়ার পর আমি যদি সেভ দিই, সেভ দিই তাহলে আপনার যে css প্রপার্টিগুলো আমরা দিয়েছি সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন অ্যাপ্লাই হয়ে গেছে। কালার হয়ে গেছে রেড এবং ফন্ট সাইজ চলে আসছে এবং এরিয়াল যে ফন্টটা আমরা দিয়েছিলাম সেটা পাইছি। কিন্তু এখন আমরা শিখবো যে কিভাবে আমাদের এইচটিএমএল পেজে আপনি কমেন্ট করতে পারেন, সরি css পেজে আপনি কিভাবে কমেন্ট করতে পারেন। তো css এ কমেন্ট করার সিস্টেম হচ্ছে আপনাকে প্রথমে হচ্ছে আপনাকে ব্র্যাকেট দিতে হবে, সরি স্ল্যাশ দিতে হবে। স্ল্যাশ দেওয়ার পর স্টার, আবার স্টার, স্ল্যাশ, এই চিহ্নটা আপনাকে ইউজ করতে হবে। প্রথমে স্ল্যাশ, স্টার, স্ল্যাশ, আবার সরি স্টার এবং স্ল্যাশ, এবং এই দুই স্টারের ভিতরে আপনি যা লিখবেন তা হচ্ছে কমেন্ট আকারে থাকবে। এখানে আপনি যা লিখবেন সেটা হচ্ছে কমেন্ট আকারে থাকবে, C O double M E N T, comment আকারে থাকবে এবং এই কমেন্টটা কেউ দেখতে পাবে না বা কম্পাইলার কম্পে ব্রাউজারে কোনো এই কমেন্টে এফেক্ট ফেলবে না। এটা আপনাকে কমেন্ট হিসাবে এই সাইনটা আপনাকে ইউজ করতে হবে। তো ধরেন আমি যদি এখন কালারটাকে কমেন্ট করে দিই, কালারটাকে কমেন্ট করে দিই তাহলে দেখবেন এখানে কালার আর পাবে না। দেখেন কালারটা আর পাচ্ছে না, তার মানে কালারটা এখানে কমেন্ট আউট হয়ে গেছে। এখানে কালারটা আমরা কি করেছি, কমেন্ট করেছি, যার কারণে আমরা কমেন্ট আউট হয়ে গেছে, এটার কাজ করছে না। কমেন্টের কাজ কি? কমেন্টের কাজই হচ্ছে এটাকে ব্রাউজারের থেকে আলাদা করা বা ব্রাউজারকে বুঝতে না দেওয়া, যাতে এটা ব্রাউজার বুঝতে না পারে। যখন আমরা এই রেড এবং কালার রেড এই প্রপার্টিটাকে আমরা যখন কমেন্টে করে দিয়েছি তখন ব্রাউজার এটাকে এক্সিকিউট করতে পারছে না। এটা হচ্ছে কমেন্টের বৈশিষ্ট্য। তো আমরা css এ কিভাবে কমেন্ট করব সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কমেন্ট করার জন্য স্ল্যাশ লাগবে প্রথমে, স্টার এবং স্টার এবং স্ল্যাশ দিয়ে আপনাকে ক্লোজ করতে হবে। এইভাবে আপনি আপনার এইচটিএমএল ফাইভে কীভাবে, সরি css ফাইলে কীভাবে কমেন্ট করতে হয় আশা করি বুঝে গেছেন। আমি এখান থেকে উঠাই দিচ্ছি এবং কমেন্টের জিনিসটা এখানে আমি দিয়ে দিচ্ছি।
in C S S আপনাদের বোঝার বোঝার সাথে আমি এখানে দিয়ে দিলাম এবং এই ফাইলগুলো আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন থেকে আপনারা ডাউনলোড দিয়ে জিনিসগুলো প্র্যাকটিস করতে পারবেন। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে আপনারা css এ কমেন্ট করবেন এবং কমেন্টগুলো লিখবেন। তো আজকে কমেন্ট নিয়ে এ পর্যন্তই, আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।